আপনাদের স্বাগতম জানাই JamanVerse ইউটিউব চ্যানেলে। আজ আমরা এমন কিছু মানুষের জীবন ও কাজ নিয়ে কথা বলবো যারা প্রায়ই আমাদের নিজের নজর এড়িয়ে যান। বন্ধুরা, আমরা প্রতিদিন আমাদের ঘরে যে আলো দেখতে পাই, সে আলো পৌঁছাতে যারা ঝুঁকি নেন তারা হলো আমাদের দেশের lineman. তাদের যে কাজ এমনকি আমাদের কল্পনারও বাইরে। উচ্চ ভোল্টেজের তারের উপর কয়েকশো ফুট উঁচুতে ঝুঁকিপূর্ণ পরিবেশে দাঁড়িয়ে তারা আমাদের জীবনকে সহজ করে দেন। আজকের এই ভিডিওতে আমরা জানব এই লাইনের পেছনে হিরোদের গল্প, তাদের প্রতিদিনের চ্যালেঞ্জ আর সাহসিকতা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিন। প্রথমে লাইনম্যানরা তাদের কাজ শুরু করেন নিরাপত্তা গিয়ার পরিধান করে। Helmet, safety gear, pole climber, বিশেষ জুতা, এগুলো ছাড়া এক কদমও যাওয়া যায় না। মনে করুন, যদি নিরাপত্তা গিয়ার না হতো তবে তাদের জীবন প্রতিটি মুহূর্তেই ঝুঁকির মুখে হতো। এই সরঞ্জামগুলো শুধু সাজসজ্জা নয়, এগুলো তাদের রক্ষা করে এবং অনেক সময় জীবনও বাঁচায়। এরপর আসে পরিকল্পনা। লাইনম্যানরা কোন লাইন কোথায় মেরামত করবেন, কোন ফেজ পরিবর্তন করবেন, সবই আগে থেকেই ঠিক করে নেন। তারা একেবারে নিখুঁত সতর্কতার সঙ্গে যন্ত্রপাতি ব্যবহার করে কাজ শুরু করেন। বিদ্যুতের ফেজ মেরামত করা, নতুন লাইন বসানো সবই অত্যন্ত বিপজ্জনক, বিশেষ করে যখন পরিবেশ অনুকূলে থাকে না। লাইনের কাজ মানে শুধু ব্যক্তিগত দক্ষতা নয়, এখানে টিমওয়ার্ক খুবই গুরুত্বপূর্ণ। একে অপরের সঙ্গে যোগাযোগ, সহযোগিতা, সতর্কতা সব কিছুই একত্রে না হলে কাজ সম্ভব নয়। প্রত্যেকটা lineman যেন এক পরিবারের সদস্য। একজনের ভুল মানেই অন্যজনের জন্য বিপদ। তাই প্রত্যেকে একে অপরের জীবন রক্ষার জন্য দায়িত্বশীল থাকে। এটাই তাদের প্রকৃত শক্তি। প্রতিদিনের কাজ শুধু শারীরিক চ্যালেঞ্জ নয়, মানসিক চাপও অনেক। কয়েকশো ফুট উঁচুতে দাঁড়িয়ে কাজ করা, বিদ্যুতের তার স্পর্শ করা, এটা যে সাহসের চূড়ান্ত পরীক্ষা তা বোঝা যায়। সাধারণ মানুষ হয়তো ভাববে এগুলা করা কতটা বিপজ্জনক। সত্যি, সামান্য ভুল মানেই জীবন ঝুঁকিতে। তবে এই মানুষগুলো নিজের জীবনকে বিপদের মুখে ফেলে দেশের মানুষের জন্য কাজ করেন। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা যা শিখতে পারি তা হলো, আমরা যাদেরকে সাধারণ কর্মচারী মনে করি তারা আসলে আমাদের জীবনের হিরো। লাইনম্যানরা শুধু বিদ্যুৎই সরবরাহ করে না, তারা আমাদের জীবনকে আলোকিত করেন, নিরাপদ রাখেন এবং আমাদের আধুনিক জীবনধারাকে সম্ভব করে তোলেন। তাদের কাজের প্রতি সম্মান জানানো আমাদের দায়িত্ব।
তাদের এই অদম্য শক্তি এবং সাহসিকতা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম অবিস্মরণীয় মানুষের গল্প নিয়ে আমরা চলে আসব এই JamanVerse ইউটিউব চ্যানেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন আর দিনের আলো ও বিদ্যুতের পেছনে হিরোদের কথা মনে রাখুন।